Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে Food Supply S I পরীক্ষা সংক্রান্ত কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে। বলতে পারো এই আপডেটটি যে Food Supply S I পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছিল এবং সেই তার পরিপ্রেক্ষিতে যে কোর্ট কেস হয়েছিল কলকাতা হাইকোর্টে, Kolkata High Court কিন্তু আজকে মঙ্গলবার একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই কি রায় দিয়েছে, পরীক্ষা কি কি আবার হবে বা মানে ওভারঅল আজকের প্রশ্ন ফাঁস সংক্রান্ত যে যে বিষয়গুলো উঠে এসে এসেছে সেইগুলো কিন্তু তোমাদের সাথে আমরা আজকে ডিসকাশন করব। দেখো, Food Supply S I পরীক্ষার জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং সেই অনুযায়ী গত ছাব্বিশ এবং মানে ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু ছটা শিফটে পরীক্ষা হয়েছিল দুদিন ধরে। তারপর কি হয়েছে না, আমরা পরীক্ষা চলাকালীন বা পরীক্ষার পরেই কিন্তু আমরা এক এক করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে। যারা পরীক্ষার্থী এমন অনেকে আছে যারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে প্রশ্নপত্র নিয়েই কিন্তু তারা পরীক্ষায় মানে পরীক্ষায় পৌঁছেছে এবং সেই দেখে দেখে কিন্তু তারা পরীক্ষা দিয়েছে। তো এই নিয়ে পরীক্ষার পরে কিন্তু একটা বিস্তারিত মানে আন্দোলন হয়েছে, পিএসসির তরফ থেকে, মানে পিএসসিকেও কিন্তু জানানো হয়েছে এই বিষয়ে, তারা কি করবে বা কি করেছে সেটা পরের বিষয়। বাট এই মামলা মানে এই প্রশ্ন ফাঁস সংক্রান্ত কিন্তু কলকাতা হাইকোর্টে মোট সাতটি মামলা হয়। তো সেই মামলার আজকে কিন্তু রায় ঘোষিত হয়েছে প্রথম পর্যায়ে। সেখানে কি বলেছে না, বলা হয়েছে যে এই যে ওভারঅল আমাদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে তার জন্য এই পিএসসির Food Supply S I এর যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু তার উপরে স্থগিতাদেশ কিন্তু দিয়েছে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত মামলার সম্পূর্ণভাবে নিষ্পত্তি ঘটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই Food Supply S I এর কোনো রকম নিয়োগ হবে না। এবং তার সাথে সাথে এই প্রশ্ন ফাঁস কিভাবে হলো, কে করলো, কারা করলো, সেই টোটাল যে তদন্ত, সেই তদন্তের দায়ভার কিন্তু সিআইডি কে দেওয়া হয়েছে। এখন সিআইডি কতটা কাজ করবে, রাজ্য সরকারের অধীনে সিআইডি থাকে এবং তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করবে সেটা পরের বিষয়। বাট নিয়োগ প্রক্রিয়ার স্থগিতাদেশ দেওয়ার সাথে সাথে কিন্তু এই টোটাল বিষয়টা Kolkata High Court সিআইডির হাতে তুলে দিয়েছে ইনভেস্টিগেশন করার জন্য। এবং তাদেরকে বলা হয়েছে পরবর্তী যখন শুনানি হবে, অর্থাৎ আগামী বাইশে মে, এখন এপ্রিল মাস, পরের মাসে মে মাসে বাইশে মে কিন্তু রিপোর্ট জমা দেওয়ার জমা দিতে বলেছে সিআইডিকে। এবং রিপোর্ট দেখে কিন্তু কলকাতা হাইকোর্ট পরবর্তী ডিসিশন নেবে যে পরীক্ষা আদৌ বাতিল করা হবে নাকি কারা এর সাথে যুক্ত তাদেরকে সাজা দিয়ে পরীক্ষাকে বহাল রাখা হবে, সেটা পরবর্তীকালে কিন্তু সময় বলবে। বাট এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি অবশ্যই সকলের সামনে শেয়ার করে দাও যারা পরীক্ষা জেনুইনভাবে দিয়েছো এবং এই দুর্নীতির বিরুদ্ধে যারা সরব হয়েছিল, প্রতিবাদ করছিলে, তারা যাতে একটা সুখবর শুনতে পায় সেই জন্য কিন্তু ভিডিওটি একটু শেয়ার করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। এবং এই যে রায়, সেই রায় সংক্রান্ত <clears throat> তোমাদের কিছু মতামত থাকলে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.